আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো আছেন। নাম কি?
লাবণী।
লাবণী, খুব সুন্দর নাম।
জি।
বাবা মা আছে?
হ্যাঁ, মা আছে,
মা আছে, বাবা নাই?
বাবা আছে, বিয়ে করে গেছে গা।
গেছে গা।
হুম।
আপনাদের খোঁজ খবর নেয় না?
না, বাবা মারও খোঁজ খবর নেয় না, আমারও নেয় না।
তো কেমনে হবো, খোঁজ খবর না নিলে কেমনে চলেন?
এই আল্লাহ যেভাবে চালায়।
কাজ করেন?
হ্যাঁ, বাসা বাড়ির কাজ।
বাসা বাড়িতে কাজ করেন, লেখাপড়া করেন নাই?
হ্যাঁ, লেখাপড়া করছি 5 পর্যন্ত।
কতটুকু? তারপর বন্ধ?
জি।
কোন জায়গায় থাকেন এখন?
আমি এখন ইয়ে থেকে গাজীপুরে।
আর ভাই বোন আছে আপনার?
হ্যাঁ, একটা ছোট ভাই আছে।
ভাইটাও আপনাদের কাছেই থাকে না?
জি।
মা কি করে?
মা অসুস্থ।
অসুস্থ?
হুম।
ও, একা ইনকাম দিয়ে চলে সংসার?
হ্যাঁ, টুকটাক করে চলে।
টুকটাক করে চলে আর কি। বাসা ভাড়া করে থাকতে হয় না?
জি।
ও, আপনি গ্রামের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে।
জি।
গ্রামের বাড়িতে ঘর বাড়ি কি আছে?
হ্যাঁ আছে, ওটি ছোট মায় নিয়ে নিছে।
ছোট ভাই নিয়ে নিছে।
হুম।
ও, এই অবস্থা। এখন কি কারণে আসছেন ভিডিওতে?
এই যে একটা ভালো মনে মানুষ খোঁজার জন্যই আইছি।
ভালো মনের মানুষ খোঁজার জন্য আসছেন। তো আপনারা গাজীপুর থাকেন, ওখানে তো কত ভালো মনের মানুষ আছে।
জি। আছে তো ঠিক আছে ভাই, কিন্তু যৌতুক চায়, ওই জায়গায় পোলা পানায় ভালো না বেশি।
যৌতুক চায় তো যৌতুক চাইলে কি তাদের মন ভালো না?
না ভাই, মা হলো অসুস্থ, সে কি এত কিছু দিয়ে দিতে পারবো আমারে?
10-20 হাজার টাকা যৌতুক দিয়ে দিবেন, সমস্যা কি?
না।
ফিতরা জগৎ মনবীরা। যৌতুক যারা চায় তারা তো ভালো না, তারা তো টাকা চায়, বিয়ে তো করবো না।
হুম।
যৌতুক দিয়ে বিয়ে বসা যাবে না, ঠিক আছে?
জি।
রিস্কাওয়ালার কাছে বিয়ে বসবেন, দিনমজুরের কাছে বিয়ে বসবেন, কিন্তু যৌতুক দিয়ে বিয়ে বসা যাবে না।
হ্যাঁ, রিক্সাওয়ালা হোক আর ভ্যানালা হোক। না।
কারণ যতদিন আপনার টাকা থাকবো ততদিনে ভালোবাসা থাকবো, তারপর ভালোবাসা উইরা যাইবো, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো এখন কি করলে ভালো হবে বলেন আপনার ভবিষ্যৎ জীবনটা?
এই যে প্রতিবেদনে আসলাম, দেখি ভালো মনে মানুষ পাইলে অবশ্যই বিয়ে বসবো।
আচ্ছা, শেষ পর্যন্ত একটা কথাই, ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসে সংসার করবেন, এই তো?
জি।
যোগাযোগ করবে কিভাবে বলতে পারবেন নাম্বার?
ফোন নাম্বারে? না, আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে লাবণীর নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবেন।
আচ্ছা।
নাম্বার হচ্ছে 018 42 67 41 26।
018 42 67 41 26।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01842674126। এই নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। তো আর কিছু বলবেন?
জি ভাই, আমি বলতে চাই আমার কেউ আর খারাপ কিছু কথা বললেন না, ঠিক আছে, ভালোভাবে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।